সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া আমরাও ভালো আছি। লাইভে আসি নাই আজকে, লাইভে প্রথম আসলাম ইউটিউবে। তো আমাদের লাইভে কেউ এখন পর্যন্ত আসতেছে না, নতুন নতুন তো। তো ইনশাল্লাহ সকলে লাইভে আসেন, লাইভটাকে শেয়ার দেন। আমাদের টিম মেম্বারদের বিষয়ে কিছু আলাপ করার জন্য আর কি আজকে লাইভে আসা। তো টিম মেম্বারদের বিষয়ে একটু পরে যাই। প্রথমত আইসা পড়ি আপনার ভিডিওর কথাতে। আমরা যে ভিডিওগুলো তৈরি করি আপনাদের কাছে কেমন লাগে? একজন আসছেন, প্লিজ একটু কমেন্ট করেন, নামটা একটু বলেন, ভালো হবে। তো আমাদের বিষয়, আমাদের ভিডিওর বিষয়ে আপনার কিছু কথা আপনাদের, আমাদের যে ফ্রেন্ড আছে ওদের কাছ থেকে জানতে চাই যে আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কীরকম লাগে। আশা করি ভালো লাগে। ভালো যদি না লাগতো আপনারা তো আমাদেরকে এরকমভাবে ভালোবাসা দিতেন না। তো আপনারা যেরকমভাবে ভালোবাসা দিতেছেন আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো আপনার রমজান মাসের কারণে আপনার এরকম 2 মাসের মতন আপনার গ্যাপ দিয়ে দিছিলাম। আমরা সকলে কাজে ব্যস্ত থাকি, যার কারণে আপনার কাজে কামের ফাঁকি দিয়ে ভিডিও করাটা হয়ে ওঠে নাই। তো এখন ইনশাল্লাহ আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্টে কন্টিনিউ ভিডিও দিব। তো আমাদের ভিডিওগুলো আপনারা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এখন যেরকম করতেছেন ইনশাল্লাহ আশা করি ভবিষ্যতেও ওরকম করবেন। তো আপনাদের ভালোবাসা মনে করেন আমাদের হলো কি বলে এটাকে, কি বলে মানে মুখে আসতেছে না। এই রোহল কোথায় আছো বন্ধু, এদিকে আসো, কথা বলো কিছু।
আসসালামু আলাইকুম।
কি এটা?
কি অবস্থা সবার? আনাস আনাস ভাই।
আনাস ভাই, আনাস ভাই, আনাস ভাই, শ্রোতীয় বড় ভাই আনাস ভাই, কেমন আছেন আপনি?
হুম হুম হুম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে আসার জন্য বড় ভাই। আরেকজন উনিকে
কিরে টুনটুনিওয়ালার জামাই রিয়াদ।
টুনটুনিওয়ালার জামাই মানে আমাদের রিয়াদ। তো রিয়াদ আপনাকেও ধন্যবাদ রিয়াদ ভাই এবং আনাস ভাই, প্লিজ আপনারা আমার লাইভে আসছেন, আলহামদুলিল্লাহ আমরা খুশি হয়েছি। আমাদের লাইভটাকে একটু শেয়ার দেন, কেননা আজকে আমাদের টিম মেম্বারদের বিষয়ে প্লাস আমাদের ভিডিওর বিষয়ে কিছু আলাপ আলোচনা করব। তো আপনারা যেই ফোন থেকে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন প্লাস আমাদের ভিডিওগুলো কিন্তু শেয়ারও করেন, তো আশা করি যদি শেয়ার করে থাকেন তাহলে আমাদের লাইভটা শেয়ার দিলেও কিন্তু ওরকম কিছু লোক আসতে পারে।
এই যে রিয়াদ ভাইয়া গেমিং গেমিং, আপনার বাড়িটা কোথায় ভাই?
গেমিং
কমেন্ট করে বলেন তো ভাই।
ওনার কমেন্ট করে বলেন ভাই। আর যাই হোক, আমরা কিন্তু এখানে আসছি মূলত আমাদের চ্যানেল ও পেজের বিষয়ে আলাপ করার জন্য। তো <coughs> আপনি গেমার, মানে আপনি ইউটিউবার নাকি? হইতেই পারে ইউটিউবার। তো আমাদের
হ্যাঁ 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 রিয়াদ ভাই, আপনি আমি তো একটা নতুন বিয়ে করতেছি 23 তারিখে, ঠিক আছে? আর নীলগঞ্জ স্টেশন, ঠিক আছে, ওইখানে তো আমি যাই সবসময়।
ও আচ্ছা আচ্ছা
আপনাকে তো
আচ্ছা ফ্রেন্ডস দেখেন এক মিনিট, আজকে একটা কথা বলি। আমরা গ্রুপ টিম, আমরা ভিডিও করি, সে হলো রুহুল। দেখেন মানে অনেক গরম, মানে আজকে 2025 সাল চলতেছে, প্লাস মাস কত, 5 থেকে 6 মাস, কিন্তু আপনার মানে আজকে তারিখ 10, মানে রৌদ্রের তাপমাত্রা এত, মানে কি বলবো।
5 মাস।
আনাস ভাই কিশোরগঞ্জ, thank you বড় ভাই, আপনাকে তো চিনি, কিন্তু আনাস ভাই আপনি প্লিজ আমাদের লাইভটাকে একটু শেয়ার দেন।
আনাস ভাইয়ের বাড়ি কিশোরগঞ্জ।
আনাস ভাইয়ের বাসা কিশোরগঞ্জ, আনাস ভাইয়ের বাসা কিশোরগঞ্জ হলে মানে আমাদের গাইটাল বাস স্ট্যান্ড বা ডুবাইল, ঠিক আছে না?
কিশোরগঞ্জ কোন জায়গায়?
আনাস ভাই যদি ওরকম লোকেশন ঠিকঠাক বলে থাকি তাহলে প্লিজ লাইভের মধ্যে আপনি মনে করেন যে কমেন্ট করে বলেন যে হ্যাঁ ছোট ভাই আমার কথা ঠিক আছে, মানে ছোট ভাই হিসাবে আপনি বড় ভাই হিসাবে বলতে পারেন ছোট ভাইদেরকে।
সাইদ।
তিনজন, সাইদ, সাইদ হাই, সাইদ, সাইদ আমার ফ্রেন্ড, তো সকলেই আমার ফ্রেন্ড, ঠিক আছে, আমাদের ফ্রেন্ড সাইদ কোন জায়গা থেকে বলতেছো?
হ্যাঁ সাইদ হাই।
মালয়েশিয়া। প্লিজ কমেন্ট করো কেমন আছো, কি আসো এই বিষয়। তো আমাদের লাইভটাকে শেয়ার দাও, তোমরা তিনজন আসছো আরো শেয়ার দাও। আমি 10 থেকে 15 মিনিট লাইভ করব। তো এখন আপনাদের বিষয়ে কিছু কথা বললে মনে করেন যে আমি আমাদের গ্রুপ টিম প্লাস আমাদের ভিডিওর কিছু বিষয় বললা আমি আজকের মতন আপনাদের থেকে বিদায় নিব। তো তার বিষয়টা বলতেছিলাম, সে হলো রুহুল। আজকে গরম দেখে সে উদাম, আমি কিন্তু গোসল টোসল দিয়ে আসছি, ঠিক আছে, রাত্রের বেলার বিষয় গোসল টোসল দিয়ে আসছি। তো সে বিয়ে করতেছে।
দিছে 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 ভাই, কি কমেন্ট করছে? ভাইয়ের বাড়ি আমার বাড়ি কই জিজ্ঞাস না কেন?
ও রিয়াদ ভাই আপনার বাড়ি কোথায় জিজ্ঞেস করি নাই কেন, ওটা বলছে।
ও রিয়াদ ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার বাসা তো ভাই বলছিলাম, আপনার বাসা কোন জায়গায় কমেন্ট করে বলতেন, আপনি তো ভাই কিছু বলেন নাই। এটা কি এই সাইদ কি, এটা কি
সগরা
সগরার সাইদ,
সগরা হ্যাঁ, সগরা আনাস।
সগরার আনাস ভাই। ও আচ্ছা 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 আচ্ছা, আমি মনে হচ্ছে বাস স্ট্যান্ডের আনাস ভাই। আচ্ছা যাই হোক, সমস্যা নাই, কাছাকাছি পাশাপাশি। তো মনে করেন যে এই যে ওর কথা বললাম গ্রুপ টিম মানে রুহুল, তো মনে করেন যে সে বিয়া শাদী করতেছে, আমরা জানি না, সমস্যা নাই, কিন্তু আপনার সে যদি বিয়া করে ধুমধাম করে বিয়া করাম, এটা আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য।
কথা।
আপনাদের সকলের দাওয়াত থাকবো, যারা মনে করেন আসতে পারবেন ইনশাল্লাহ আসবেন, ঠিক আছে। তো বিয়ার সাবজেক্ট বাদ দিয়ে দিতেছে, এখন আমাদের সাবজেক্ট আমরা আসি। আজকে মূলত লাইভ করার উদ্দেশ্যটা হলো এটাই। এটা কি পাঠাইলেন রিয়াদ ভাই?
রিয়াদ
ভাই এগুলা ঠিক না ভাই, লাইভের মধ্যে এসে সমস্যা নেই, আপনারা তো আমাদের ফ্রেন্ডই, মানে আমরা আপনাদের ওরকম ভিডিও দিই বিনোদন আপনারা দিতে পারেন। তো আপনাদের মনে করেন যে কমেন্টে বা এরকম কোনো কিছুর মধ্যে আমরা বিরক্ত না। তো ভাই প্লিজ সকলেই আমাদের এই লাইভের মধ্যে লাইক করে দেন, প্লাস ভালো ভালো কমেন্ট করে দেন। যদি ভালো মনে হয় আপনাদের ফ্রেন্ডদের কাছে একটু শেয়ার করে দেন। আমরা কিছু কথা বলবো গুরুত্বপূর্ণ, যেরকম এখন বর্তমান যে যুগটা, আপনার মনে করেন টাকা পয়সা ছাড়া কোনো দাম নাই, ঠিক আছে? তো অনলাইন এরকম একটা প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মে আপনি যদি কাজ করেন, শ্রম দেন, আশা করি ভবিষ্যতে আপনি কিছু করতে পারবেন। তো এইসব বিষয়ে আলাপ করার জন্য আজকে আমি লাইভে আসা। তো আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া, মনে করেন যে আমরা কাজ করতেছি 5-6 জন একটা টিম, একটা গ্রুপ, মনে করেন যে আমরা ফ্রেন্ড সার্কেল। তো এরকমভাবে কোনো কেউ যদি কোনো পজিশন সিস্টেম থেকে থাকে প্লিজ কাজ করেন, কারণ আপনারা কাজ করবেন, ইউটিউব ফেসবুক ওই কোম্পানি থেকে আপনাদেরকে টাকা দিবে, তাই না? তো এখন মনে করেন যে যে পরিস্থিতি দেশের, মানে যাকে বলেন নুন আনতে পান্তা পুরায়। তো এখন মনে করেন যে এই যুগে রিক্সা চালায়া প্লাস মনে করেন রাজমিস্ত্রি কাজ কইরা বিভিন্ন এইসব অনেক কাজ কাম আছে, এইসব কাজ কাম করে কিন্তু সংসার চালানো অনেক কষ্ট। তো আজকে আপনাদের কাছে এই কথাগুলো বলতে আসছি, আপনারা যারা যারা যেই সাইডে থাকেন না কেন, পাশাপাশি দেখেন আপনারা কোনো ইউটিউব বা ফেসবুক এইসব প্ল্যাটফর্মে কাজ করতে পারেন কিনা, ঠিক আছে? আপনাদের কাছে মনে করেন যে বলার উদ্দেশ্য বা জানানোর উদ্দেশ্য হলো এটাই, কারণ দিন যেতেছে ভয়াবহ পরিস্থিতি হইতাছে, ঠিক আছে? মানুষের টাকা পয়সা সংকট, প্লাস এরকম সব দিক দিয়েই খারাপ অবস্থা হইতাছে। তো আমাদের মতন ভিডিও করেন, যদি ওরকম অ্যাবিলিটি না থাকে নিজে নিজে স্টার্ট করেন, নিজে নিজে স্টাডি করেন, করে করে দেখেন ইনশাল্লাহ ভালো সফলতা এবং ভালো কিছু অর্জন করতে পারেন কিনা। কিন্তু হ্যাঁ, আমরা আপনার হাল ছেড়ে দিছিলাম, হাল ছাড়ার পরে দেও আপনার 2 মাস পরে দিয়ে আপনার আবার এই শুক্রবার থেকে স্টার্ট করছি। দোয়া করবেন, প্লাস আগে যেরকমভাবে আমাদের সাথে আসছিলেন এরকমভাবে আমাদের সাথে থাকবেন। রিয়াদ ভাই কি কমেন্ট করলেন?
তোর কথা দিছে কি কয় রিয়াদে কি বলে?
আচ্ছা, আমাদের ফ্রেন্ড
তোর কথা মজা লাগে না রে, জুয়া খেললে না হলে আমি খেললে খেলে হেরে তুলবো।
ও দেখেন আমাদের লাইভে আপনার মানে আমাদের ফ্রেন্ড তো মানে অনেক কিছু বলতে পারে, সমস্যা নেই ভাই। আমরা তো আপনার বিনোদন দেওয়ার জন্যই তো এই চ্যানেলটা খুলছি, প্লাস আমাদের চেহারা পরিচিত করানোর পরে দিয়ে মনে করেন আমরা ভবিষ্যৎ ফিউচার নিয়ে কাজ করবো হলো গরিব দুঃখীদের জন্য, কথা বলছেন তো? আপনারা আমাদের ফ্রেন্ড, আপনারা আমাদের ভাই ব্রাদার, আপনারা আমাদের সব, আপনারা আমাদের কলিজা। আপনারা বলতে পারেন যে যে কমেন্ট করেন কোনো সমস্যা নাই, কিন্তু ভাই লাইফ তো একটু কমেন্ট করলে একটু মানে এও করে করেন, কারণ হইতে পারে আপনি ফ্রি মাইন্ডে করতেছেন, অন্য কোনো কেউ এটারে খারাপ মাইন্ডে নিতে পারে।
রিয়াদে বিয়ে সত্যি করছে?
সো রিয়াদ ভাই আপনাকে বলতেছি প্লিজ মাইন্ড করেন না, এরকম কোনো কমেন্ট করেন না যে কমেন্টে মনে করেন যে আমাদের মানে পেজ টেজ খারাপ হতে পারে। তো আপনার কাছে রিকোয়েস্ট, তো আমাদের ফ্রেন্ড যারা আছে সকলের কাছে রিকোয়েস্ট এটাই, আমাদের কোনো ভুল থাকলে একান্তভাবে আপনারা আমাদেরকে বলতে পারেন যে কোনো সমস্যা।
হ্যাঁ, আরেকজন ভাই কমেন্ট করছে আজহারুল ইসলাম ছোটন খান বললে ওয়ালাইকুম সালাম ভাই, ভাই ভালো আছেন ভাই?
ছোটন ভাই, ছোটন ভাই, ছোটন ভাই কোথায় দেখলেন আপনি এখানে? এখানে তো সব রিয়াদ ভাইয়ের। আচ্ছা যাই হোক ভাই, 10 মিনিট বা সর্বোচ্চ 15 মিনিট লাইভ করবো। তো ভাই কাজের কথা যেগুলো বলতেছি, আমাদের ভিডিওগুলোতে আপনারা যেমনি করে সাপোর্ট করতেছেন বা যেমনি করে আছেন, আলহামদুলিল্লাহ আমরা খুশি। আপনাদেরকে আমাদেরকে বিনোদন দেওয়ানোর জন্য উৎসাহ করবেন। প্লাস আপনারা যদি না পারেন, আপনারা নিজেরা মতন স্টাডি করেন সিঙ্গেলে বা ডাবলে। যদি আপনারা 4-5 জন 5-7 জন ফ্রেন্ড এক লগে থাকেন, কাজ করেন, ইনশাল্লাহ ভবিষ্যতে ভালো কিছু করতে পারবেন। কেননা আপনাদের কাজ করবেন, আপনার ইউটিউব কোম্পানি ওই কোম্পানি থেকে আপনাদেরকে টাকা দেবে, ঠিক আছে? আমরা টাকা দেবো না। তো ভাই সকলকেই আরেকটা কথা বলতে চাই। হুম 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 রিয়াদ ভাই, রিয়াদ ভাই কিন্তু উল্টাপাল্টা কমেন্ট করতেছে।
আসসালামু আলাইকুম মামু।
ওয়ালাইকুম আসসালাম ভাগনা। তো ভাগনা লাইভটা একটু শেয়ার দিয়ে দাও, প্লাস আরো কিছু লোককে আসার সুযোগ করে দাও। কেননা না হইলে মনে করো যে আমার বাসা কোনো সিন চত বেড়াইন অক্কবারে ডুবাইল ডুবাইল হাঙ্কি খাইত বানাই আলবো, মানে গাইডাল বাস স্ট্যান্ড।
নাকি কাজ বানাইলাম।
আমরা হচ্ছে কি সুন্দর বেড়াইন বুঝছইন। আচ্ছা যাই হোক, কথা বললে কথা শেষ হবে না, কথা শেষ করে দিতে হইব।
আরেকজন ভাই কমেন্ট করছে,
আমাদের এই লাইভটাকে শেয়ার দিবেন, প্লাস
তারাই থানার একজন ভাই কমেন্ট করছে। হুম।
যে যে কমেন্ট করতেছে সকলের কমেন্ট কিন্তু এখানে বাসবো, ঠিক আছে?
আরেকজন আরেকজন কমেন্ট করছে করিমগঞ্জ।
সকলের কমেন্ট বাসবো। ওই দেখেন, ওই দেখেন, গাচ্ছ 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 বন্ধু। ও আরেকটা কথা বলতে ভুলে গেছিলাম, আমাদের যে টিম মেম্বার আছে রোহল, রোহল তো আমার এখানে আছে, আমি ওদের বাসায় আছি। তুহিন, জয়, প্লাস হলো আপনার নাম কি, রোহল, তুফাইল সাপ।
হুম।
তো আমরা 4-5 জন মিলে ভিডিও করি, সকলে সকলের কাজে। এখন রাত্রেবেলা আপনার লাইভে আসলাম, আমার লাইভটা শেয়ার দিবেন, প্লাস মনে করেন আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন এবং আমাদেরকে উৎসাহ করবেন যাতে আমরা ভালো কিছু দিতে পারি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং যাতে নতুন নতুন ভিডিও আপনাদের মধ্যে আপলোড দিতে পারি বা করতে পারি ওরকম উৎসাহ দিবেন।
থাক খাইবো থাক। হুম।
লাইভে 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 আসতেছিল দুইজন চারজন করে আসতেছিল, কিন্তু কমতাছে। কিন্তু রিয়াদ ভাই ভাগ্নে এরকম কি উল্টাপাল্টা মেসেজ করতেছে বুঝতাছি না।
এরকম করতেছে।
নেটে প্রবলেম, যার কারণে মনে হয় আপনার আমার কথা বলতে বা আমার কথা বুঝতে আপনাদের অসুবিধা হতে পারে। তো
রেখে যান।
এখন আবার ঠিক আছে, আবার হালকা পাতলা মানে একটু একটু ল্যাগ করতেছে। এখান থেকে একটু কিছু জায়গা দেওয়া যাইবো, দেওয়া যাইবো, এখান থেকে কি দেওয়া যাইবো?
হুম।
মানে যে এখান থেকে
তো দিলাম যাবো আমার
দিয়ে দেই, আমি দিয়ে দেই ছোট করে আমি একটা শেয়ার করতেছি এখানে।
হুম।